ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দুই আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। আপনাদের সঙ্গে সারাদিন কোনো রকম ব্লগ শ্যুট করতে পারি না বলে এখন সন্ধ্যাবেলা আপনাদের সামনে চলে আসলাম ব্লগ নিয়ে। তো দেখেন আমি আজকে চালের আটার রুটি আর মাংস কষা বানাচ্ছি। আমার বরের ভীষণ ফেভারেট, তো ওকে আমি বলি না যে আমি এই রুটি বানাচ্ছি বলে, ওকে আমি বুঝতে দিই না। আর জানেন তো আজকে কি হয়েছে সমস্যা, আমি আন্দাজ করতে পারি না বলে অনেকটা আটা মেখে ফেলেছি, অনেকটা আটা খামির করে ফেলেছি। তো যাই হোক সবগুলোই করে নেবো, এত তো খাওয়া যাবে না, কালকে সকাল পর্যন্ত হয়ে যাবে, তাই না বলেন? দেখতে পাচ্ছেন অনেকটা হয়ে গেছে। এই যে এতটুকু আমি আটা গোল্লাটা করে নিচ্ছি না, এতটুকুই যথেষ্ট ছিল, ওটা না হলেও চলতো, কিন্তু আর কি করা যাবে। অ্যাকচুয়াল তখন না আমি মা আর আমার মেজো আপা দুজনের সঙ্গে কথা বলছিলাম, অন্যদিকে মায়ানটা ছিল তো তাই জন্য হয়ে গেছে, আর কিছু করার নাই। আর কি আমি না অনেকবার দেখেছি চালের আটা মানে মাখিয়ে আমি যদি ফ্রিজে রাখি না, তার পরের দিনকে সেই রুটিটা একদম বিতিবিচ্ছিরি হয়। আর হ্যাঁ, আমি সেই থেকে আপনাদের সামনে একটা কথা ক্লিয়ার করে দিই, চালের আটা চালের আটা বলছি, এটা চালের আটা না, এটা সেদ্ধ চালের আটা। মানে আতপ চাল হয় না একটা, আর সেদ্ধ চাল হয় না। আমার মা এবারকে না আতপ চাল পিয়েছিল না বলে, মানে দোকানে পিয়েছিল না, এরকম কিছু একটা হয়েছে, তাই জন্য মা আর আতপ চালের আটা আনে না, এটা সেদ্ধ চালের আটা এনেছিল। মা আমাকে ক্লিয়ার করেছে। আর এইটা দিয়ে নাকি সেই হাত ঝেড়ে যে সরু চাকলি পিঠেটা হয় না, ওটা হবে না। তারপরে আরও সব কি পিঠা বললো মা, চিতই পিঠা, এগুলো হবে না, মানে নর্মাল যে রুটি, তারপরে যে সেদ্ধ পিঠে, এগুলোই হবে। তো যাই হোক যা দিয়েছে দিয়েছে মা। তারপরে দেখেন আটাটা ভালোভাবে আমি গোল্লাটা করে নিলাম, গোল্লাটা করে এই তো ঘর থেকে সব নিয়ে আসছি একটা একটা করে জিনিস। আর এখন যতই বৃষ্টি হোক কি বলেন তো, গরমটা মোটেও যাচ্ছে না, ঘরে পাখার তলায় ছাড়া কোনো কাজই করা যাচ্ছে না জানেন, এরকম সমস্যা। আর অনেক কটা রুটি বলেন আগে থেকে বেলে নিই, তারপরে একটা একটা করে সেঁকবো। তো তার আগে দাঁড়ান একটা ই বিছিয়ে নিই যাতে না নোংরা হয় ভীষণ পরিমাণে ফ্লোরটা। তাও এত নোংরা হয়েছে, এত নোংরা হয়েছে কি বলবেন। আমি না সাবধানে একদম রুটি টুটি বেলতে পারি না, কেন আল্লাহ জানে। আমার কিচেন না একবারে যাচ্ছে তাই অবস্থা হয়ে যায়। আর এই সব আটা তো মানে চালের আটা না ভীষণ ছড়ায়, এগুলো হালকা আটা তো একটু হাওয়া পড়লেই ভীষণ ছড়িয়ে যায়, তো ওটাই হচ্ছে। তারপরে দাঁড়ান একটা একটা করে বেরোলি। আর আমার না একটা সমস্যা হয়েছে কি জানেন, আমি এই লাইফে প্রথম সেদ্ধ চালের আটা রুটি বানাচ্ছি। চালের আটা রুটি এর আগে বানিয়েছি, কোনো মশলা হয়নি। আমার এটা না অনেক মশলা হয়েছে, কেমন টাইপ জানেন, আমার যেন রুটি করতে করতে না আটাটা এত ভালো করে আমি মেখেছি কি বলবেন, তাও না আমার রুটিটা না ফেটে ফেটে যাচ্ছিলো, মানে ভেঙে ভেঙে টাইপ যাচ্ছিলো। কেন এটা হচ্ছিলো আমি নিজেই বুঝতে পারছিলাম না। আর হ্যাঁ, এই চালের আটার সঙ্গে না আমি মানে এক বাটি এক বাটি পরিমাণ আমি ময়দাও মাখিয়েছিলাম, দুটো মিক্স করে আমি তারপরে খামিরটা করেছি। এই যে দেখেন একটা রুটি বেলেলি প্রথমে, তো এটা বেলতে যাচ্ছিলাম, কেন এমন হয়ে গেছে আমি বুঝতে পারলাম না। তবে হ্যাঁ, স্বাদটা মাশাআল্লাহ খুব ভালোই হয়েছিল।
বর তো বুঝতেই পারে না এটা সেদ্ধ চালের আটা বলে, ও ভেবেছে তো চালেরই আটা এরকম। তারপরে দেখেন কেমন সুন্দর বেলে নিলাম একটা গোল করে। আর আমি না রুটি বেশ ভালো বেলি জানেন, গোল গোল করে খুব ভালো বেলি। আর রুটি যতক্ষণ না গোল গোল করে ভালো বেলা হয় তেমন হয় না বলেন। আর আমি না রুটি ঘুরিয়ে ঘুরিয়ে বেলতে পারি জানেন তো, এটা আমার মাই শিখিয়েছিল আমাকে এত সুন্দর বেলাটা। আর আমি বিয়ের আগে না কিছু করতাম নাই করতাম, আমার বাপের বাড়িতে তো রুটিটা আমি আমার মাকে বেলে দিতাম এরকম। তো তাই জন্য না আমি রুটি বেলাটা খুব ভালোই শিখেছি। তারপরে দেখেন ঘুরিয়ে ঘুরিয়ে আরও একটা বেলে নিচ্ছি। তো ক্যামেরাটা কি বলেন তো, এখানটা অনেকটা সাদা হয়ে গেছে, ফ্যাকাশে ভাব হয়ে গেছে। না হয় এটা ঠিকঠাক যদি ফোকাসটা করতো না আপনারা বুঝতে পারতেন যে কি প্রবলেমটা আমার সঙ্গে হচ্ছে। আর আমি ভেবেছি না প্রথমে ভীষণ পরিমাণে রুটিগুলো বেলে নেব, তারপরে একটা একটা সেঁকবো। আর আমি যখন না মানে তাওয়া বলো কিংবা কড়াই বলো একসঙ্গে যখন চাপিয়ে দিই না রুটি কিংবা পরোটা ভাজি তো, হ্যাঁ আমার না অনেক মানে হড়বড়িয়ে যায়, কেমন টাইপ হয়ে যায় না আমার, আমি পারি না ঠিক করে। তো তাই জন্য তারপরে দেখেন অনেক কটা একসঙ্গে বেলা হয়ে গেছে বলে আমি তখন ভাবলাম যে না এবারে তাওয়াটা চাপিয়ে দিই। আর আপনারা অনেকে এটাকে চাটু বলেন, অনেকে অনেক কিছু বলেন, আমরা তাওয়াই বলি। আর কি বলেন তো, যেই ভাষাটা আমরা বলে অভ্যস্ত সেটাই তো আপনাদের সামনে বলবো বলেন। তো এইটাই। তারপরে দেখেন ভালোভাবে সেঁকে নিচ্ছি আমি এপিট ওপিট করে। প্রথমেরটা না ফুলছে না জানেন, আমার অনেক খারাপ লাগছে। আমি বলছি আমার বেহজ্জত হয়ে যাচ্ছে সব ফ্রেন্ডদের সামনে, একেই তো ক্যামেরা অন আছে ফের রুটি ফুলছে না, এরকম টাইপ একটা ব্যাপার হয়েছে। তো it's okay, যাই হোক খাওয়া তো হয়ে গেছে। আমি অনেক সোয়াগ দেখাচ্ছিলাম। আর একটা কি বলেন তো, আমি এই রুটি করতে করতে অনেক আজকে খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি। কারণ আমার বরের জন্য কোনো খাবার যখন আমি স্পেশাল করে বানাই না, আমি অনেক খুশি হয়ে বানাই, অনেক মন থেকে বানাই। আর আজকে না কেন কি জানি মনে হচ্ছিল না আমি অনেক গান শুনি। আজকে তো ক্যামেরাটা অন করার মানে অন করছি, একবার করে অফ করছি, একবার করে না গান শুনছি, কেন কি জানি আজকে যেন মন থেকে অনেকটা খুশি লাগছিল। আল্লাহ জানে কেন এমন মাঝে মাঝে আমার হয়, আমার সঙ্গে কেন এটা আপনাদের সঙ্গে হয় তাই না বলেন? আর আমরা গৃহবধূ, আমাদের কাছে ছোটো ছোটো জিনিসে খুশি বার করে নিতেই হবে তাই না বলেন? আমাদের খুশি করার জন্য পার্কে যেতে হয় না, তারপরে রেস্টুরেন্টে যেতে হয় না, মুভি দেখতে যেতে হয় না, এই ঘরের টুকটাক জিনিস দিয়েই খুশি নিজেদের বার করে নিতে হয়। আমি অনেক আনন্দ করছিলাম, করতে করতে রুটি বানাচ্ছিলাম। যাই হোক, বর খেয়ে তো ভীষণ পরিমাণে নাম করেছে। আর আমার বর অনেক সারপ্রাইজ মতনও হয়েছে। ও আমাকে না কদিন ধরে বলছে তো সেই ভাজা পিঠে বানিয়ে দিতে, কিন্তু ভাজা পিঠে তো ওর বউ মানে প্রপার পারে না, মানে আমার মা শিখিয়ে দিয়ে গেছে। তাও কি বলেন তো আমার ভয় লাগছে যে আমি কেমন হবে না হবে, তাও আমি বানাবো ইনশাল্লাহ, বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ারও অবশ্যই করবো, ওকে খাওয়াবো। তবে হ্যাঁ, যেদিনে বানাবো ওকে অবশ্যই বলবো না যে আমি বানিয়েছি এইরকম কিছু। তারপরে দেখেন এখনও না মাংসটা রান্না হয়নি, ভেবেছি এতগুলো আটা রুটি তো একসঙ্গে আগে এগুলো সেঁকে নিই, তারপরে মাংস আমি বানাবো। তারপরে দেখেন মোটরটা চালু করে দিয়ে আসলাম, কেননা জল নেই তাই জন্য।
একটা বেশ খুব ভালো জানেন, এই ঘরটাই আমি সুবিধা পেয়েছি, আমার গেটের সামনেই মোটরটা, আপনারা সবাই জানেন। এইটার জন্য না আমার ভীষণ পরিমাণে ভালো লাগে, কেননা আমাকে ফের উপর থেকে উঠে আসতে হয় না, এটাই। তো যাই হোক, তারপরে দেখেন সেকেটটাকে নিচ্ছি। আর আমার মনে হচ্ছিলো আমি ঘুমিয়ে পড়ি, আজকে অনেকটা ঘুমিয়েছি, যেমন বেলা বারোটা সাড়ে বারোটার দিক করে নামাজ পড়ে ঘুমিয়েছিলাম, সেই উঠেছি চারটে সাড়ে চারটে এরকম ধরনের। তো যাই হোক, তারপরে দেখেন অনেকগুলো না গোল্লাগুলো যে হয়েছে, অনেকগুলো না আমি ছোটো ছোটো করে ফেলেছিলাম, সেটা তাই জন্য না কোয়ান্টিটিটা একটু বেশি অন্য দিক দিয়ে নিয়ে নিয়ে বেশি বেশি করে আমি বেলে নিচ্ছিলাম, এরকম করছিলাম। তো যাই হোক, আমি এক একদিকে বেলছি, একদিকে সেঁকছি, আর হ্যাঁ আর অনেকগুলো বেলে রেখেওছি। তো এরকম করে করে আমি সেঁকে নিচ্ছি, আমি অনেক খুশিও হচ্ছি। তো যাই হোক, আমি বলছি গ্যাস পুড়ছে কি পুড়েনি, আমি মনে করছি গ্যাস অফ হয়ে গেছে নাকি। এইটা দেখেন ফুলেছে ভালো, যাই হোক মাশাআল্লাহ ফুলে গেছে। আর হ্যাঁ, কোনো জিনিসটা খাওয়ার আগে সেটা পোস্ট করবেন নি, খাওয়ার পরে পোস্ট করবেন, হজম হয়ে যাওয়ার পরে করতে নাই, তো শরীর খারাপ করে যায়, এটা সত্যি অতি বাস্তব কথা। আপনারাও এরকম একটু করবেন। তো যাই হোক, তারপরে দেখেন হ্যাঁ আমি এরকম রুটি বেলে নিচ্ছি। আর আপনাদের সামনে আমি অনেক কিছু কথা ক্লিয়ার করতে চাই, যেগুলো এখনই আমি ক্লিয়ার করে দিচ্ছি, যেমন আমার বাড়ি কোথায়, আমি আমার শ্বশুর শাশুড়ি, এই সমস্ত কথা আমার অনেক কমেন্টে আসছে, আমি কেন ওদেরকে দেখাই না, কিংবা আমি আমার শ্বশুর বাড়ি থেকে ঝগড়া করে আসছি এখানে রয়েছি, এরকম বিভিন্ন কমেন্টের মুখোমুখি আমাকে হতে হয়, যেখানে আমি কোনো রিপ্লাই করি না, লাভ রিয়াক্ট দিয়ে ছেড়ে দিই। অবশ্যই আপনাদের সামনে কোনো নয় কোনো একদিন আমি ব্লগ নিয়ে আসবো, আমার বড় কিছু আপনাদেরকে কথা বলে ক্লিয়ার করবে। আমি খুব বাজে মেয়ে, এরকম মানে বিভিন্ন রকম কমেন্ট আসছে আমাকে, যেগুলোর কোনো আমি রিপ্লাই বাদ দিয়েই আমি ব্লগ বানাচ্ছি কিংবা আমি আপনাদের সামনে আসছি, সেগুলো আমি নিজেই না ওই প্রশ্নগুলো আমি মুখোমুখি হতে চাই, আপনাদের সামনে উত্তর দিতে চাই। তো একটা কথার আমি আপনাদের সামনে উত্তর দিতে চাই। তো আমার হাজব্যান্ডের সঙ্গে আমি থাকি কলকাতায়, আমার শ্বশুর শাশুড়ি আমার দেওর ওরা থাকে হচ্ছে গ্রামের বাড়িতে, আমাদের গ্রামের বাড়িতে প্রপার যে বাড়িটা রয়েছে। তো আমার শাশুড়িকে আমরা বলি, আমার বর বলে যে তুমি এখানে আসো, এসে কয়েকটা দিন ঘুরে যাও, তুমি থেকে যাও। ওনার দেখেন আমাদের ঘরেতে গরু রয়েছে, মানে আমার শ্বশুর বাড়িতে গরু টরু রয়েছে, চাষবাস আছে, তাই জন্য উনি আসতে পারে না। এই নয় যে আমাদের সম্পর্ক ভীষণ পরিমাণে খারাপ, তা না। আমার বর ওর মাকে ফোন করে, যখনই সময় হয় ফোন করে, ফোন করে আরামসে কথাবার্তা বলে, খোঁজ খবর নেয়। ইনফ্যাক্ট আমি নিজেই এই কদিন আগেই ফোন করেছিলাম, ফোন করা আলহামদুলিল্লাহ আমার ভালো মন্দ কথাবার্তা সবই হয়েছে। তাই জন্য আপনারা কেউ খারাপ ভাববেন নি আমি আমার শাশুড়ির সঙ্গে কোনো সম্পর্ক রাখি না, এসব কোনো কিছু না, আমাদের সব কিছু ঠিক আছে। আর সব থেকে বড় কথা কি জানেন, মনের সম্পর্ক আমাদের ঠিক আছে সব কিছু। প্লিজ আপনারা এরা এ সমস্ত কমেন্ট করবেন না, আমার খারাপ লাগে। ভিতরটা না জেনে বাইরে থেকে জেনে কোনো লাভ আছে? আমার তো এটাই মতে বলে। আর কোনো পারিবারিক ব্যাপারে মানুষের না ঢোকাই ভালো। দেখেন আমাদের যদি কোনো সম্পর্ক খারাপ হয়েই থাকে, মনোমিল যদি নাই হয়ে থাকে, কথাটা ভালো করে বুঝবেন। তাতে যদি আমরা ডিস্টেন্স একটা মেনটেন করি সেটা ভালো, লোক হাসানোর থেকে না ডিস্টেন্স মেনটেন করাটা ভালো, এটা সবার ক্ষেত্রেই আমার মনে হয় এটা। তো যাই পারেই হোক, আমি অনেক রকম কথা বলে দিচ্ছি। আর আমার শ্বশুর শাশুড়িকে আমি ক্যামেরার সামনে কেন নিয়ে আসি না? আমার শ্বশুর শাশুড়ি এখানে আসলে ওরা উনারা অবশ্যই যদি কমফোর্টেবল থাকে অবশ্যই ওনারা ক্যামেরার সামনে আসবে। আর আর একটা কথা, আমার মা যদি রামিজের মা হয় তাহলে রামিজের মা আমার কে? এই কমেন্টটাও আমার কাছে আসছে। রামিজের মা অফকোর্স আমারও মা। আপনি কি আপনার শাশুড়িকে আন্টি বলেন কিবা খালা মা কিবা কাকিমা এরকম কিছু বলেন? বলেননি তো। আপনি আপনার স্বামীর মাকে মা বলেন তো, তাহলে ওনার মাও আমার মা। হ্যাঁ, আমি আগে আন্টি বলতাম, এখন আর আমি আন্টি বলি না, এখন মাই বলি আমি। আর সত্যি কথা বলতে ওনারও খুব বেশি সময় হয় না, আমাদেরও হয় না। আর আমার বরের তো সময়ই নেই, টাইমই পাই না যে আমরা গ্রামে যে দুটো দিন কাটিয়ে আসবো, এরকম অবস্থা। তাই জন্য আমাদের পারিবারিক ব্যাপারে মজা নেওয়ার কোনো দরকার নেই। আমি একদিন না একদিন আমি গ্রামের বাড়িতে যাব, অবশ্যই ব্লগ ট্লগ বানাবো। আর যদি আমার শ্বশুর শাশুড়ি সবাই যদি ওই বাড়ির কমফোর্টেবল হয় অবশ্যই নিয়ে আসবো। আর আলহামদুলিল্লাহ আমাদের সম্পর্ক সব ঠিক আছে। প্লিজ এসব করার দরকার নাই, এসব ভাবারও দরকার নাই, আমরা ভালো আছি। আর হ্যাঁ, মানুষ বলে যে তোমার ঘর কোথা, ঘর কোথা, ঘর কোথা, এরকম মানে নেগেটিভ থটে বলে। আর একটা কথা আপনাদের সামনে ক্লিয়ার করে দিই, মানুষ যেখানে থাকে সেটাই তার বাসা বাড়ি হয়, সেটাই ঘর হয়, বুঝেছেন তো? এটাই। তারপরে দেখেন মোটরটা অফ করলাম, মোটর চালিয়ে রেখেছিলাম। আমার এই আজকের মতন ব্লগটা এইটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়াই অবশ্যই আমার কথা মনে রাখবেন। আর আল্লাহ হাফিজ, আবার একটা নেক্সট ভিডিও অবশ্যই।